আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপা আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ঈশা।
কি নাম?
ঈশা ঈশা ঈশা।
হিসা।
হ্যাঁ,
হিসা, বাহ কি সুন্দর নাম। হিসা নামটা কে রাখলো আবার? হিসা।
রাখছিল বাবা মা।
আচ্ছা, ঈশা না হিসা?
জি,
তৃষা না হিসা?
ঈশা ঈশা।
ও ঈশা। তো ঈশা আপু স্ক্রিনের ছবি দেখতে পারতাছে, এটা কি আপনার ছবি?
জি, এটা আমার ছবি।
আপনি কি করেন?
আমি কিছু করি না, বেকার। এতদিন কাজ করছিলাম গার্মেন্টসে, এখন গার্মেন্টসটা বন্ধ হয়ে গেছে তো বেকার বাসায় আছি, কোনো কাজ পাইতাছি না।
আপনার পরিবারে বাবা নাই?
অনেক কষ্টে আছি, অনেক অভাবে পড়েই মনে করেন ইউটিউবের সামনে আইছি।
বাবা মা কেউ নাই?
আমার মা আছে, বাবা নাই। মা মানুষের বাসায় কাজ করে।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় না।
তো জোয়ান এত সুন্দর মেয়ে, বিয়ে শাদী করে ফেলেন।
হ্যাঁ, বিয়ে শাদী বসবো, ইউটিউবের সামনে আইছি তাই যে ভালো একজন মানুষ পাইলে তাকে বিয়ে শাদী করব, জীবন সঙ্গী বানাবো, যে আমার দুঃখ কষ্টের সময় আমার সাথে থাকবো।
তো আপনি কি বিয়ে শাদী ঘর ঠর আসে না?
আসে, কিন্তু যৌতুক চায়, যৌতুকের জন্য বসতে পারিনি। মনে করেন আমাদের তো তো সামর্থ্য নাই যৌতুক দিয়া বিয়ে বসার।
তা আপনি বললেন গার্মেন্টস চাকরি করতেন, তো তখন তো কিছু টাকা পয়সা সঞ্চয় করেন নাই?
গার্মেন্টসে কাজ করে আর কয় টাকা পেতাম, ওইগুলা দিয়া খাওয়া দাওয়া করে শেষ হয়ে যেত, আর কি করবো।
তা তো ভাই বোন কয়জন আপনার?
আমি, আমার মা আর আমার ছোট একটা ভাই আছে, ওরে মাদ্রাসায় পড়াইতেছি।
আচ্ছা আচ্ছা। তো এখন যদি আপনার কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে আপনি করবেন?
হ্যাঁ করবো, হ্যাঁ সে যদি সত্যি কথা বলে আমার সাথে সম্পর্ক করে অবশ্যই করব। আর যদি সে মিথ্যা কথা বলে আমার সাথে তাহলে তো আর করবো না।
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। তো দর্শক আপনারা ঈশাপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।